সকলকে স্বাগত আর একবার অনেকদিন পরে রিয়াকশন ভিডিওটিতে করছি। তো একটা ভিডিও নিয়ে এলাম, রাজবংশী চ্যানেলটার নাম হচ্ছে রাজবংশী ভিনেজ, একটা ফেমাস কমেডি চ্যানেল, আপনারা অনেকে দেখবেন এর ভিডিও। আর ভিডিও টাইটেলটা আছে KRRISH acting comedy video, new comedy video Rajbanshi Vinesh. তো চলুন ভিডিওটি দেখা যাক।
ওই মহিলাটাকে তোরা কেন মারছিস?
ওই কানা চোদা, এটা কি মহিলা মানাচ্ছে দেখি? দেখ দেখি, এটা মহিলা মানাচ্ছে দেখি। তুই কোন বোকা চোদা রে?
আচ্ছা, প্রথমে ট্রেইলারটা দেখাচ্ছে, উদুম ধুলাই দিচ্ছে তো
মুই একটা শায়রি শুনাম, তারপরে মানে মুই ছায়া ব্লাউজ চুরি করিয়াম, মুই ছায়া ব্লাউজ জাঙ্গিয়া চুরি করিয়াম, মায়ের খাবার ফিলিং হচ্ছে হোক, মুই ছায়া ব্লাউজ চুরি করা লোক।
শায়রি শোনাবে। হুম হ্যাঁ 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 তো দে। আচ্ছা, এ কি কমেডি মানে নিজেরা অ্যাক্টিং করছে নাকি চোর চোরকে ধরে মারলো কে জানে? পলিথিন বেঁধেছে মুখে বা রে। হুম, এই মিউজিকটা যে সুরটা, এটা খুবই ভালো লাগে আমার। হ্যাঁ, বাস বেশ মানিয়েছে তো। হুম, আরে
ওই মহিলাটাকে তোরা কেন মারছিস?
ওই কানা চোদা, এটা কি মহিলা মানাচ্ছে দেখি? দেখ দেখি, এটা মহিলা মানাচ্ছে দেখি।
মহিলা,
না মানে যাই হোক, তোমরা মানে কি কেন বাক?
এক মারবে না কি মানে? আরে জানিস এ মোর জাঙ্গিয়া প্যান্ট চুরি করিয়া, জানিস এই মোর বুটা ছায়া ব্লাউজ চুরি করিয়া, আরে মনে থাকা চুরি করিয়া।
ও এই জন্যই মারছে, যাক ভালো।
মই থাকতে বাক মারা পার নান।
তুই কোন বোকা চোদা রে?
হ্যাঁ, আরে কি রিস,
ওই এক ধরো তো, এক ধরো, এক ধরো, এক ধরো।
কি হলো? ও তো পালালো চোরটা, কি হলো, মার খাচ্ছে। ইস, এ আবার কি?
তাইলে দাদু
হ্যাঁ, ওই জাদু মিউজিকটা দিয়েছে।
ওই ঠিক চুং, মই টনটন চুং, তুই যা।
ওই সিগন্যাল মানুষ তোর কিছু হয় এখন নাকি?
কিছুই নেই মোর, তুই যা, তুই যা, তুই যা, কি জন্য আসিব, মই টনটন চুং। এই এলা পড়ি কেন?
এ দোনাবা বেটা আদালত ছিলেন, মুই ঠিক করে নকরা আর মুখে গরম দেখাই যখন যা এতদিন তো মোক পিঠি চুরি নিয়ে বেড়ালেন, এখন মোক আগে আমাকে দেখাতে পারেননি।
হুম,
ও ভালো করলে যা হয় আর কি। পাঁচ টাকা তো বিমল খাম।
কেন?
হ্যাঁ
তুই তো ধূপ খাইলে কুদিন কাদা বিমল খাওয়া শিখিলু। এই ধূপ ধূপ চলি গেলা আইলা এখন পুলি যোগ এখন মোক কি দে বিমল খাওয়া হবে পাঁচ টাকা দে, পাঁচ টাকা দে, পাঁচ টাকা দে ফটাফট।
হ্যাঁ, ধূপ, তুই তো রোদ খাস, হ্যাঁ ঠিকই তো বলেছে।
না কইলিছে
রাস্তাঘাটে তখন যাম, চেপাতে চেপাতে যাও
আসি না আর।
না যাম না, বিমলের পয়সা পাই গেলাম।
আহ ফাঁকা মার্কেট, কেউ বিপদেও পড়েনি।
হ্যাঁ স্যার, কেউ বিপদে পড়ে না বলে তার জন্য কষ্ট হচ্ছে, সাহায্য করতে পারছে না তাই।
লোকলা আজকাল চুপচাপে শান্ত হয়েছে মনে হয়, সাবধানে ফেকবা শিখিয়া কেউ বান্দরামে কেউ। এটা আবার কি জিনিস?
মানে অ্যাক্টিংটা তো মারাত্মক হয়েছে।
কেউ থুই গেলে আমরা চাই কিছু দেখি হবে, ভালো করে চেক করি না। এই এই চুল্লু রে, কে তুই গেলে? না এটা তো খাওয়া যাবে না, নাহলে মই মানুষ বাঁচাবার নাম কি নিশা ধরে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
না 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 থাক, মনটা মানিনি ফের। আহ না, চার বোতল নিয়ে যাবে ভাই, যেরকম সেরকম আছে।
দে দে, আর একটু খা, আর একটু খা। আরে দীপু আর একটু খেয়ে নাও।
আর একবার মারু।
আরে রে, এই তো
বাঁচাও, কেউ ছেন নাকি, বাঁচাও।
শুনতে পেয়েছে। হুম, এই ব্রেক ফেল।
সরি ভাই, ভুলে গেলা।
সরি,
কেউ ছেন নাকি বাঁচাও রে,
ও প্রেগনেন্সি।
পেট বিষারে বাঁচাও আরে বাঁচাও বাঁচাও।
তোমার চিন্তা করবে না, মুই চলে এসে, মুই ক্রিস ক্রিস মুই এক্ষুনি হসপিটাল নিয়ে যাবো তোকে। তুই খালি একলা একলা।
এই সিনটা তো মানিয়েছে একদম রিয়েলের মতো, রিয়েল যে মুভিটা ওইরকম সেটা। এই রে, মরে গেল নাকি? না মরেনি, এখন আবার মার খাবে। সর্বনাশ।
আহ শান্তি মানু রে, পা দিয়ে নে পেটটা পুরো গ্যাস হয়ে গেল, বারো বাজা খাই বাদ দিলু।
ना बदला मैं ना बदला वो।
তো আর কি বলবো, ভিডিওটা তো আপনারা দেখলে খুবই কমেডি ছিল ভিডিওটি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই ভিডিওর যে অরিজিনাল চ্যানেলের যে ভিডিওটা, তার লিঙ্কটা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কপি লিঙ্ক করে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে অরিজিনাল ভিডিও দেখে আসতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।